নিজের ভাইকে বিশ্বাস করার ফলাফল যে এত খারাপ হইতে পারে, জীবনে এই প্রথমবার শিক্ষা পাইলাম, বুঝছো? আমার কষ্ট করে তিল তিল করে জমানো 5 বছরের টাকা তাকে একসাথে দিছি। বলো, নিজের ভাইকে বিশ্বাস করা কি আমার কি অপরাধ ছিল?
অপরাধ ছিল না, তবে আমি তোমাকে বলবো যে তুমি আলহামদুলিল্লাহ বলো। তোমার সাথে যে ঘটনাটা ঘটছে এটার জন্য আলহামদুলিল্লাহ বলো।
তুমি কি পাগল নাকি মাথা নষ্ট? আমি আলহামদুলিল্লাহ বলবো মানে? আমার এতগুলো টাকা একসাথে নষ্ট হয়ে গেল, নিজের মায়ের পেটের ভাই আমার টাকাটা আত্মসাৎ করে ফেললো, আর তুমি বলতেছো আমি আলহামদুলিল্লাহ বলবো না? হ্যাঁ,
শোনো, ওপর ওপর দেখতে গেলে কষ্টই লাগতেছে, কিন্তু গভীরে ভাবতে গেলে মনে মানে বলা উচিত আলহামদুলিল্লাহ। তুমি একবার গভীরে চিন্তা করে দেখো, এই যে
কি না কি বলো না, গভীরে চিন্তা করব, কি গভীরে চিন্তা করব?
এই যে তোমার মায়ের পেটের ভাইকে তুমি বিশ্বাস করছিলা, তাই না?
হুম,
তোমার মায়ের পেটের ভাই তোমার টাকাগুলো মেরে দিল, তোমার সাথে বেইমানি করলো। তো আমার মত এখানে আলহামদুলিল্লাহ এই জন্য বলবা, কারণ সে যে একজন বেঈমান এটা তুমি খুব দ্রুত চিনতে পারছো, ঠিক আছে?
এখানে আলহামদুলিল্লাহ বলবো কেন?
এমনও তো হইতে পারতো যে তোমার এই যে 5 বছরের ইনকাম শুধু না, তোমার সারা জীবনের ইনকাম সে আত্মসাৎ করে নিয়ে নিতে পারতো, তোমাকে ঠকাইতে পারতো, তোমার সাথে বেইমানি করতে পারতো। তখন তুমি কি করতা? বরং আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো, আল্লাহ যে তোমাকে বেঈমান চিনতে সাহায্য করছে। 5 বছরের জমানো টাকা বিনিময়ে তুমি বেঈমান চিনতে পারছো, বুঝছো? এই জন্য তোমাকে আলহামদুলিল্লাহ বলা উচিত।
মাত্র 5 বছর বলতেছো, পাঁচটা বছর ধরে তিল তিল করে জমানো টাকার যে কি কষ্ট সেটা একজন পুরুষ মানুষই জানে, বুঝছো?
শোনো, শুধু পুরুষ মানুষ না, আমি তোমার স্ত্রী হিসাবে আমিও তো দেখছি তুমি টাকাটা কত কষ্ট করে ইনকাম করছো, কিভাবে সঞ্চয় করছো, সবই জানি। কিন্তু তোমার মায়ের পেটের ভাই, কোনোদিন কি চিন্তা করছিলা যে মায়ের পেটের ভাই তোমার সাথে এরকম বেইমানি করবে?
আরে ওকে আমি এত মানে বাবার মতো বিশ্বাস করতাম জানো, নিজের বড় ভাই কি বাবার সমতুল্য না?
এই তো, কিন্তু তার তার মনের ভিতর যে এরকম একটা জিনিস আছে সেটা তো তুমি কখনোই জানতা না, ঠিক আছে? এবং জানা সম্ভব না। আল্লাহ পাক তোমাকে তাকে চিনতে সাহায্য করছে, বুঝছো? এজন্য তুমি আলহামদুলিল্লাহ বলো। সে যে বেইমানি করছে, সে যে আসলেই বেইমান।
কিন্তু আমার যে এত বড় ক্ষতি হয়ে গেল, এই ক্ষতি পোষাবো কিভাবে বলো?
এমনও এমনও তো হইতে পারতো যে এর থেকেও বড় একটা অ্যামাউন্ট ক্ষতি হইতে পারতো, তাই না? তুমি যে মানুষটা চিনছো এটার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো যে আল্লাহ তুমি বেঈমানকে আমাকে চিনতে সাহায্য করছো, আমাকে তুমি অল্পের উপর দিয়ে বাঁচায় দিছো। আমরা অনেক সময় অনেককে বন্ধু মনে করে পেটের কথা বলি, নিজের জিনিস দিয়ে দেই, তাই না? কিন্তু প্রকৃতপক্ষে যে পরে দেখা যায় যে তারা আমাদের মানে বন্ধু থাকে না। তো আল্লাহ পাক তাদেরকে যখন আমাদেরকে চেনায়, এটা আমাদের জন্য কল্যাণকর, বুঝছো?
এটা ঠিক যে আসলে বেইমান চেনাটা খুবই জরুরি, বুঝছো?
জরুরি।
যাক, তাও ঠিকই বলছো যে অল্পের উপর দিয়ে গেছে, যদি 5 বছরের জায়গায় সারা জীবনের ইনকাম দিয়ে দিতাম।
হ্যাঁ, তখন তো তুমি মানে তোমার আর কোনো কুল কিনারাই থাকতো না, বুঝছো?
হুম, ঠিক আছে।
এই জন্য আলহামদুলিল্লাহ বলো, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো।